ঠিক আছে? বুঝতেন না, কিন্তু এখন বুঝতে হবে, খুব ভালোভাবে বুঝতে হবে। আসেন আমি একটা কথা বলি। আমি শুরুতে একটা কথা বলবো, তারপরে এটার একটা বিস্তারিত আলোচনা আসবে। আমি শুরুতে একটা ছোট্ট করে একটা কথা বলতে চাই, সে কথাটা কি একটু খেয়াল করেন। ধরেন আমি যদি বলি আপনাকে যে প্রথমে আমি আসি যে Past Perfect Tense, এটার স্ট্রাকচারটা কি? স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে কি থাকবে, একটা হ্যাড থাকবে, হ্যাডের পরে একটা ভার্ব থ্রি থাকবে, তাই না? পাস্ট পারফেক্টের স্ট্রাকচার হচ্ছে এটা, past perfect subject plus had plus verb three. এখন একটা বিষয় হচ্ছে যে আমি যদি একটা বাক্য লিখি, যেমন he had gone, আমি একটা বাক্য লিখলাম, এই বাক্যটার অর্থ কি জানেন? এই বাক্যটার অর্থ হচ্ছে সে গিয়েছিল, সে গিয়েছিল, এটার অর্থ হচ্ছে সে গিয়েছিল, he had gone, সে গিয়েছিল। আবার সেম ভাবে আমি যদি একটা পাস্ট ইনডিফিনিট বাক্য লিখি, he went, এইটার অর্থ হচ্ছে সে গিয়েছিল। এই দুইটা বাক্যের অর্থের দিক থেকে কোনো পার্থক্য নাই। আপনি যদি বাংলা অর্থ করেন, দুইটার অর্থই হচ্ছে সে গিয়েছিল। He had gone মানে সে গিয়েছিল, he went মানে সে গিয়েছিল, দুইটার সেম মিনিং হয়। আপনি ট্রান্সলেশন করলে সেম মিনিং হয়। কিন্তু যদি বিষয়টা এমনই হয়, তাহলে দুইটা টেন্সের দরকারটা কি ছিল? যদি দুইটার মিনিং একই হয়, তাহলে তো আমার দুইটা টেন্সের দরকার ছিল না, আমি একটা দিয়েই তো কাজ চালাতে পারতাম, তো দুইটা টেন্স আমার লাগছে কেন? এখানে একটা ব্যাপার আছে, ঠিক আছে? খুব গুরুত্ব দিয়ে এটা বুঝতে হবে। হ্যাঁ, খেয়াল করেন, শুনেন, আমরা না যখন বাক্য লিখি, লিখার সময় আমরা একই সেন্টেন্সে আমরা দুইটা তিনটা বা এর বেশি আমরা পাস্ট টেন্সের বাক্য লিখতে পারি, একটা সেন্টেন্সের মধ্যে লিখতে পারি। যেমন আমি একটা কথা বলি, যেমন দেখেন আমি একটা কথা লিখলাম এরকমের যে he went there, he went there and meet her, এবং তার সাথে দেখা করলো। আবার আমি লিখলাম he meet her, he meet her and went there. আমি এই যে দুইটা বাক্য লিখলাম, হ্যাঁ, এই দুইটা সেন্টেন্স পড়লে আপনি হয়তো বা প্রথমটাতে ভাববেন যে সে আগে সেখানে গিয়েছে, তারপর তার সাথে দেখা করেছে, আবার সে তার সাথে দেখা করে সে সেখানে গিয়েছে। কোন কাজটি আগে হয়েছে, কোন কাজটি পরে হয়েছে, আমি কি এটা এখান থেকে বুঝতে পারবো? আমাকে যদি এই দুইটা বাক্যই লিখে দেয়, আমি কি একদম শিওর হয়ে বলতে পারবো যে সে আগে গিয়েছে তারপর দেখা করেছে, নাকি সে দেখা করে তারপর অন্য কোনো জায়গায় গিয়েছে? কোনটা আগে ঘটেছে?
এইভাবে যখন আমার সামনে থাকবে এটি আমার পক্ষে বোঝা সম্ভব না। এটা আমি একদম 100% ক্লিয়ার হয়ে আমি বলতেই পারবো না যে কোন কাজটি আগে ঘটেছে আর কোন কাজটি পরে ঘটেছে। এই সমস্যার সমাধান করার জন্য আসছে আমাদের Past Perfect Tense. এই সমস্যার সমাধান করার জন্য আসছে past perfect tense. Past perfect টেন্সের এখানে কি বলা হয়েছে আগে একটু এটা বুঝেন, তারপর দেখেন কিভাবে ক্লিয়ার হয় বিষয়টা। দেখেন, প্রথম একটা নোট হচ্ছে, এই নোটটা খুব ইম্পর্টেন্ট, প্রচুর হেল্প করবে আমাদের প্রশ্ন সমাধান করার জন্য। এখানে একটা কথা লিখেছি আমি, দেখেন যে অতীতকালে ঘটে যাওয়া দুটি কাজের মধ্যে দুটি কাজ কিন্তু ঘটেছে, সে গিয়েছে এবং দেখা করেছে, সে গিয়েছে এবং হচ্ছে দেখা করেছে, তার মানে দুটি কাজ ঘটেছে। তার মধ্যে যেটি আগে ঘটবে, যে কাজটি আগে ঘটে যাবে সেটি পাস্ট পারফেক্ট হবে। যে কাজটা আগে ঘটবে পাস্ট পারফেক্ট হবে, আর যে কাজটি পরে ঘটবে সেটি পাস্ট ইনডিফিনিট হবে। তার মানে আমি বলতে চাই, যেই সেন্টেন্সের মধ্যে আপনারা দেখবেন যে দুইটা পাস্ট টেন্স আছে, মনে রাখবেন যে দুইটা পাস্ট টেন্সের মধ্যে একটা কাজ যেটা আগে ঘটে যাবে সেটা পাস্ট পারফেক্টে লিখতে হবে, আর একটা কাজ পরে হবে সেটাকে পাস্ট ইনডিফিনিটে লিখতে হবে। যেমন এটার এক্সাম্পল যদি আমরা লিখতে চাই, আমি বলতে পারতাম এই যে এখানে যে বাক্যগুলো লিখেছি, আমি যদি এই বাক্যটাকে এইভাবে লিখতাম যে he had gone দেয়ার, সে সেখানে গিয়েছে, এন্ড মিট হার, এবং তার সাথে দেখা করেছে। এখন একদম ক্লিয়ার। যখন আমি এখানে পাস্ট পারফেক্ট লিখলাম তখন আমি একদম শিওর হয়েছি যে এই পাস্ট পারফেক্টের কাজটা আগে হয়েছে আর এই যে পাস্ট ইনডিফিনিট এটার কাজটা পরে হয়েছে। তো যখনই কোনো সেন্টেন্স এরকম দুইটা পাস্ট টেন্স থাকবে, যেই কাজটা আগে ঘটবে পাস্ট পারফেক্টে লিখবো, যেটা পরে ঘটবে পাস্ট ইনডিফিনিট লিখবো। ঠিক আছে? কথা কি মাথায় ঢুকেছে ভালো করে বলেন তো? কোনো প্রশ্ন আছে আপনাদের? একটু বলেন, প্রশ্ন থাকলে বলেন। তাহলে আগে ঘটলে পাস্ট পারফেক্ট, পরে ঘটলে পাস্ট ইনডিফিনিট। এখন এই টেন্সের মধ্যে আমাদের সবচাইতে বেশি যে ঝামেলাটায় ফেলে সেটা হচ্ছে Before After. আমাদেরকে প্রবলেমে ফেলে Before After. হ্যাঁ, Before এবং After কে আমাদেরকে এই দুইটা জিনিস দিয়ে আমাদেরকে একটা ঝামেলায় ফেলে। একটু খেয়াল করেন, শুনেন, Before After দিয়ে আমাদের কি থাকবে? দুইটা পাস্ট টেন্সের বাক্য থাকবে। তো Before After বোঝায় একটা কাজের আগে আরেকটা কাজ হয়েছে, After দিয়ে বোঝায় একটা কাজের পরে আরেকটা কাজ হয়েছে, অর্থাৎ একটা কাজ আগে ঘটছে আরেকটা কাজ পরে হচ্ছে। এখন একটু খেয়াল করেন, যখন কোনো জায়গাতে Before After থাকবে, আমাদেরকে এখানে দুইটা টেন্স ব্যবহার করতে হবে। যখনই কোনো সেন্টেন্সে দেখবো আমরা Before After আছে, আমরা মনে রাখবো যে এক পাশে হচ্ছে পাস্ট পারফেক্ট হবে, আরেক পাশে হচ্ছে পাস্ট ইনডিফিনিট হবে। এক পাশে পাস্ট পারফেক্ট, আরেক পাশে পাস্ট ইনডিফিনিট, দুইটার যে কোনো একটা হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কোন পাশে পাস্ট পারফেক্ট দিব আর কোন পাশে পাস্ট ইনডিফিনিট দিব, এইটা নিয়ে ঝামেলা হবে। আজকে এইটার সমাধানে আপনারা মাথায় রাখবেন, প্রথম কথা যে নিজেকে প্রশ্ন করবেন, ভাইয়া কোন টেন্স পড়ানোর সময় এই Before After এর কথা বলেছিল? হ্যাঁ ভাইয়া Past Perfect Tense পড়ানোর সময় Before After এর কথা বলেছে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সটা কোথায় বসবে আমি আগে এই ডিসিশন নিব, এই ডিসিশন নিব। দেখেন Before অর্থ কি? Before অর্থ হচ্ছে আগে, Before অর্থ আগে, আর After অর্থ হচ্ছে পরে। এই Before অর্থ যেহেতু আগে, এই আগে, এই Before এর আগে সবসময় থাকবে পাস্ট পারফেক্ট, Before এর আগে থাকবে পাস্ট পারফেক্ট। আর After মানে কি? পরে, তাহলে পরে থাকবে পাস্ট পারফেক্ট। আপনি শুধুমাত্র মাথার মধ্যে এতটুকু সেট করবেন, Before মানে আগে, তাহলে আগে পাস্ট পারফেক্ট, After মানে পরে, তাহলে পরে পাস্ট পারফেক্ট। আর অন্য পাশে আমি জানি যে এক পাশে যদি পাস্ট পারফেক্ট থাকে আরেক পাশে পাস্ট ইনডিফিনিটি হবে, ওইটা আমার মুখস্থ করার দরকার নাই, ওইটা আমার মাথায় এমনিতেই আছে, কারণ আমি শিখেছি অতীতকালে এই পাশে একটা কাজ হয়েছে, এই পাশে একটা কাজ হয়েছে, যেটা আগে ঘটবে পাস্ট পারফেক্ট আর অন্যটা পাস্ট ইনডিফিনিট। সিম্পল, জাস্ট এতটুকু আপনি পরীক্ষার হলে মনে করে আনসার লিখবেন। আর যদি মুখস্থ করেন past perfect, before, past indefinite, past indefinite, after, past perfect, সারাদিন মুখস্থ করবেন, পরীক্ষার হলে গিয়ে কনফিউজড হবেন। সারাদিন মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে কনফিউজড হবেন, ঠিক আছে? এইভাবে মুখস্থ করা যাবে না, মুখস্থ করা যাবে না। Before এর অর্থ আগে, এই জন্য আগে পাস্ট পারফেক্ট, After অর্থ পরে, এই জন্য পরে পাস্ট পারফেক্ট। আর অন্য পাশে কি হবে? পাস্ট পারফেক্টের সাথে কে থাকে? ওই যে পাস্ট ইনডিফিনিট থাকে, পাস্ট ইনডিফিনিট দিব। পাস্ট পারফেক্ট বড় ভাই আর পাস্ট ইনডিফিনিট ছোট ভাই, ঠিক আছে? বড় ভাই আগে হয়েছে, ছোট ভাই পরে হয়েছে, ঠিক আছে? বড় ভাইয়ের পাশে ছোট ভাই থাকবে। কথা কি ক্লিয়ার হয়েছে বলেন তো? কোনো সমস্যা আছে? হ্যাঁ, আমি যেভাবে বলেছি এভাবে মনে রাখলে বেশি সহজ হবে, ঠিক আছে? বেশি সহজ হবে। দেখেন এইটার থেকে একটা হয়তো ঐতিহাসিক বাক্য আছে, একটা ঐতিহাসিক বাক্য আছে। দেখেন আমি তো মুছে দিলাম, আমি আশা করি আপনাদেরকে আমি একটু লিখে দিই এখানে। Before মানে আগে, তাহলে আগে হচ্ছে পাস্ট পারফেক্ট হবে, আর After মানে পরে, তাহলে পরে হচ্ছে পাস্ট পারফেক্ট হবে, ঠিক আছে? আর একটা ঐতিহাসিক বাক্য হচ্ছে the doctor had come before the patient died, ঠিক আছে? জি, আর কখনো ভুলবো না, অঙ্গনা রহমান আপু বলছেন একদম ক্লিয়ার। জি ভাই, মুখস্থ করেন না, হ্যাঁ, আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে যদি আপনি মনে রাখেন আপনি পরীক্ষায় কাজে লাগাতে পারবেন। মুখস্থ করলে কিন্তু ভাই আপনি ঠকবেন, আমি বলে দিলাম। দেখেন এই যে Before আছে, Before এর আগে কি হবে? Before এর আগে পাস্ট পারফেক্ট। দেখেন এই যে had plus verb three past perfect আছে। The doctor had come, doctor এসেছিল Before the patient died, রোগীটি মারা যাওয়ার আগে। তাহলে এখানে পাস্ট মানে পাস্ট ইনডিফিনিট হয়েছে। আগে কি ঘটেছে? আগে ডাক্তার এসে রোগীর বেডের পাশে দাঁড়িয়ে আছে, তারপর রোগী মারা গেছে, ঠিক আছে? তাহলে রোগী মারা যাওয়ার আগেই ডাক্তার আসছে, আসাটা আগে হয়েছে। ভাই যেই কাজটা আগে হয় পাস্ট পারফেক্ট, আর যে কাজটা পরে হয় পাস্ট ইনডিফিনিট, একদম ম্যাচ হবে। হ্যাঁ, একদম ম্যাচ হবে। এই বাক্যটা আপনি যদি আপনি চাইলে এই বিষয়টাকে আবার After দিয়েও লিখতে পারতেন। আপনি লিখতে পারতেন তখন এইভাবে, the patient died after the doctor had come, ঠিক আছে? তাহলে এখানে কি হয়ে গেল দেখেন, এখানে কি হয়ে গেল, এখানে যখন আমি After দিলাম, ওই যে আমার মাথায় চলে আসছে আফটারের পরে পাস্ট পারফেক্টটা চলে যাবে, যে কাজটা আগে ঘটেছে, আর পাস্ট ইনডিফিনিটটা তখন সামনে চলে যাবে। তাহলে Before মানে আগে, আগে পাস্ট পারফেক্ট, After মানে পরে, তাহলে পরে পাস্ট পারফেক্ট, ঠিক আছে? জাস্ট এই চিন্তাটা করে আপনাদেরকে কি করতে হবে, এই Before আফটারের এই সমস্যার সমাধান করতে হবে। আমি আশা করি আপনাদেরকে একদম ক্লিয়ার করতে পেরেছি, কোনো কনফিউশন নাই আশা করছি। আমরা আজকে আর আগাবো না, আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। আপনারা এই পর্যন্ত সুন্দরভাবে শেষ করে রাখবেন। আর এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে মনে রাখবেন। এই বিষয়টা আমি একটু লিখে দিই এখানে। এই মিনিং এর ক্ষেত্রে আমরা মনে রাখবো যে I went মানেও আমি গিয়েছিলাম, I had gone মানেও আমি গিয়েছিলাম। দুইটা টেন্সের অর্থের দিক থেকে, দুইটা টেন্সের পাস্ট ইনডিফিনিট পাস্ট পারফেক্টের অর্থের দিক থেকে কোনো মানে মিনিং এর পার্থক্য হয় না, কিন্তু সেন্সে পার্থক্য আছে যে একটা কাজ আগে হয়েছে আর একটা কাজ পরে হয়েছে, সেন্সে পার্থক্য আছে, মিনিং এ কোনো পার্থক্য না। আমরা অনুবাদ করলে সেম সেম অনুবাদ হবে। তো ভালো থাকবেন, আজকে আমরা এই পর্যন্ত রাখছি। আগামীকাল আমরা ইনশাল্লাহ আমরা কালকে আগামী ক্লাসে আমরা টেন্সটা শেষ করে ফেলতে পারবো, ফিউচার পর্যন্ত যেতে পারবো। তবে কালকে লাস্ট অংশে কিছু অ্যাডভান্সড কথাবার্তা বলবো, হ্যাঁ, টেন্স নিয়ে কিছু অ্যাডভান্স কথাবার্তা বলবো। তো আজকে পর্যন্ত ক্লাসগুলো একটু ক্লিয়ার করে রাখবেন ইনশাল্লাহ, তাহলে বেশি ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।